আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Imtiaz and welcome to this channel EZ Vlog. আজকে আমি চলে আসলাম হচ্ছে New Market 1 নম্বর গেটে, Dhaka New Market 1 নম্বর গেট আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার চ্যানেলের ভিতরে কিছু সাবস্ক্রাইবার যারা হচ্ছে অরিজিনাল জিপ্পুর price জানতে চাচ্ছিলেন, এখানে হচ্ছে কিছু দোকান আছে। তো দোকানের ভিতরে আমরা যাব হচ্ছে সবুজ ভাইয়ের দোকানে। এই যে এই দোকানটা, এইখানে হচ্ছে আমি আজকে আপনাদের দেখাবো কিছু অরিজিনাল জিপ্পুর price. তো চলুন জেনে আসি কিছু জিপ্পুর price. তো ভিউয়ার্স, আজকে আমাদের সবুজ ভাই হেল্প করবেন। ওনার এই দোকানটা হচ্ছে ছোটখাটো একটা দোকান, বাট এখানে হিউজ পরিমাণ কিন্তু জিপ্পু লাইটারের ইয়া আছে, কালেকশনস আছে। তো যেহেতু আমার কিছু সাবস্ক্রাইবার জানতে চেয়েছে অরিজিনাল জিপ্পুর price, তো সেই কারণেই আমার আশা। তো আজকে আমাদের হেল্প করবে হচ্ছে সবুজ ভাই। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, আপনাদের তো এখানে অনেকগুলো লাইটারের কালেকশনস আছে দেখতেই পাচ্ছি, আর আপনি কিছু zippo বের করে রাখছেন অরিজিনাল। সবগুলো দেখাচ্ছে না, কিছু দেখাবে আমাদের original zippo. আর আপনাদের যদি প্রয়োজন হয় ডিসপ্লেতে ওনাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কল দিয়ে zippo আছে কিনা সেটা জেনে আপনারা চলে আসতে পারবেন ঢাকার নিউ মার্কেটের 1 নম্বর গেটের সামনেই ওনাদের দোকান। তো চলুন তাহলে শুরু করা যাক। তো সবুজ ভাই, প্রথমে কোনটা দেখাবেন?
ফার্স্ট টাইম একটু ভালো মতো একটা দেখাই। আমার কাছে বর্তমান সবচেয়ে
আচ্ছা সবুজ ভাই, আরেকটা কথা বলতে আমি ভুলে গিয়েছি, সেটা হচ্ছে আপনাদের দোকানের লোকেশনটা একটু যদি সহজভাবে বলে দিতেন।
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে আপনার New Market 1 নম্বর গেট, 1 নম্বর গেট পশ্চিম পাশ, পশ্চিম পাশ আউটসাইড।
1 নম্বর গেটের পশ্চিম পাশের আউটসাইডে। আপনারা নিউ মার্কেট গেটের 1 নম্বর গেটে আসলে সবুজ ভাইকে কল দিলেই পেয়ে যাবেন। তো চলুন তাহলে দেখে নেই জিপ্পুর প্রাইসগুলো। প্রথমেই দেখাচ্ছে উনি।
হচ্ছে প্রথমে আমার সবচেয়ে ভালো মানের একটা zippo দেখাচ্ছি।
হুম
এটা হচ্ছে আপনার original zippo, লাভ ইয়ে করা, আপনার জিপ্পোর কোয়ালিটি অনেক ভালো।
হুম
এটা সন্টন সব কিছু দেওয়া আছে, মেড ইন সব কিছু দেওয়া আছে, অরিজিনাল।
হুম
আর সবচেয়ে সুবিধা হচ্ছে আপনার এই যে এগুলো আপনার এই লেখাগুলো আপনাকে বোঝাবে যে আপনি এটা অরিজিনাল না ডুপ্লিকেট।
আচ্ছা, লেখাগুলো দেখে বুঝতে পারবেন এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট।
ডুপ্লিকেট, হ্যাঁ। এরপরে পিছনে আপনার ইয়ে আছে, এই যে অরিজিনাল গুলোর ইয়েগুলো অনেক ভালো হবে।
এটার নামটা কি ভাই?
এটা হচ্ছে আপনার কটন, কটনটা অনেক সিল্কি হবে।
কটন। কটন গুলো খুব ভালো হয় অরিজিনাল। আচ্ছা
হ্যাঁ, এটাই হচ্ছে সবচেয়ে বড় ইয়ে
আচ্ছা, অরিজিনালটা শুধু কি অরিজিনাল এই ইয়াটা জিপ্পুটাই সেল করবেন, মানে এটার সাথে কোনো প্যাকেজ ট্যাকেজ বা?
অরিজিনাল ক্ষেত্রে। হ্যাঁ, অরিজিনাল হবে এবং পাশাপাশি আপনার একটু হালকা নর্মালের মধ্যে হবে।
আচ্ছা হুম
অরিজিনাল তো থাকবেই, পাশাপাশি আপনি যারা যেরকম চাইতেছে একটু ভালোর মধ্যে চাইলে ভালোর মধ্যে, একটু নর্মালের মধ্যে চাইলেও তাও আছে।
আচ্ছা হুম আচ্ছা,
আপনার এই জিপ্পোটার দাম হচ্ছে আপনারা যদি নেন 3000 টাকা, 3000 টাকা এই জিপ্পোটার দাম Original zippo.
3000 টাকা কিন্তু এটা original zippo. আচ্ছা, আচ্ছা, তারপর নেক্সট কোনটা দেখাবেন ভাই?
নেক্সট দেখাচ্ছি এই আরেকটা zippo, এটাও অরিজিনাল, এটা একটু ওটার থেকে একটু ডাউন, তারপরও ওভারঅল অনেক ভালো কোয়ালিটি
হুম হুম, এটা একটু খুললেন তো ভাই। হ্যাঁ, zippo খোলার সময় কিন্তু একটা সুন্দর একটা আওয়াজ হয়, হ্যাঁ, এটা কিন্তু খুব ভালোই লাগে।
zippo. হ্যাঁ,
আর দেখেন এটাতেও কটন আছে, এটা খুলেই দেখাচ্ছে আপনাদের সব জন্য, দেখেন।
কটন আছে অবশ্যই। এই যে এটা কটনটা অনেক ভালো মানে।
আর অরিজিনালটা ধরলে আপনারা বুঝতে পারবেন কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার 1600 টাকা।
1600 টাকা,
এটা 1600 টাকা দাম।
1600 টাকা।
জি।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, কমের ভিতরে zippo. আচ্ছা, তারপর
আরেকটা zippo আছে, এটাও সিলভারের মধ্যেই, খুবই সুন্দর একটা zippo,
দেখেন এটা তো কটন আছে। আচ্ছা ভাই, জিপ্পুর সাথে যদি কেউ ওই 1600 টাকা দিয়ে কিনে, জিপ্পুর সাথে কিছু তেল টেল?
সিল্কি কটন। আপনার জিপ্পোর সাথে তেল আপনি যদি একেবারে ইয়া হয় তাহলে জিপ্পোর সাথে আমি তেল ঢুকাই দিব আপনার একবার, ফার্স্ট টাইম তেল ঢুকাই দিব।
আচ্ছা, তেল ঢুকাই দিবে একবার ফার্স্ট টাইম। আচ্ছা আচ্ছা,
আর যদি বলে যে না তেল নিয়ে যাবে, তেল অ্যাভাইলেবল তেল আছে, ফুয়েল অ্যাভাইলেবল আছে, যে কারণে আমাদের কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা
এই হচ্ছে আরেকটা zippo,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা zippo,
এটাও 1600 টাকা।
এটাও 1600 টাকাই ভিউয়ার্স।
জি।
আচ্ছা, তো এখানে আমরা এভারেজে তিনটা zippo দেখাইছি, এখন কিছু আছে আমি দেখাই দিচ্ছি।
তারপর আরো এখানে আছে, এটা তো আছেই, এটা আছে, এই যে এই একটা আছে, এটা আছে, হ্যাঁ এটা আছে।
হুম হুম, আচ্ছা
আবার এগুলো আছে আপনার 1600 টাকার মধ্যেই। এটা আছে আপনার 800 টাকা। এই একটা zippo আছে, এটা হচ্ছে আপনার 700 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে 800 টাকা, আর এটা হচ্ছে 700 টাকা, আর এই তিনটা হচ্ছে 1600 টাকা।
800, এটা 700, 1600 টাকার মধ্যেই।
আচ্ছা, আর এটা
এটা 350 টাকা।
350 টাকা।
আর এটা তো আমি দেখাইলামই।
আচ্ছা, এগুলো হচ্ছে কপির মধ্যে নাকি ভাই?
হ্যাঁ, একটু কপির মধ্যে,
কপির মধ্যে zippo, বাট ভালো মানের zippo আর কি।
ভালো মানের,
আচ্ছা, আর এগুলো হচ্ছে গ্যাস zippo, গ্যাস zippo.
গ্যাসে চলে, গ্যাসের zippo,
আচ্ছা, তো এগুলোর একটু price যদি একটু বলে দিতেন, আঙ্গুল দিয়ে দেখে দেখে।
এগুলো গ্যাসের zippo. গ্যাসের zippo আপনার যেটাই নেবেন 300 টাকা, গ্যাসের zippo 300 টাকা।
300 টাকা যেটাই নেবেন, দেখেন ভিউয়ার্স। আর এখানে কিন্তু অনেক ধরনের lighter আছে ওনার কাছে, দেখেন আমি দেখায় দিচ্ছি। এখানে অন অ্যান অ্যাভারেজ কত টাকা নিয়ে আসলে ভালো মানের একটা সুন্দর কোয়ালিটির lighter নিতে পারবে অ্যাভারেজ?
আপনার যদি একটু ভালোর মধ্যে নেন তাহলে অবশ্যই আপনার 3000 টাকা লাগবে। আর যদি আপনার একটু কোয়ালিটি দেওয়ার দরকার হয় ডাউন, তাহলে 1600 1700 টাকা হইলেই নিতে পারবে।
3000 টাকা। আচ্ছা,
আর যদি আরো কমে, ঘড়ির মতো, এটা হচ্ছে আপনার 700 টাকা।
আচ্ছা, এখানে আমি একটা দেখতে পাচ্ছি ঘড়ির মতো একটা ইয়া, 700 টাকার ভিতর হবে। আচ্ছা, সবুজ ভাই যেটা বলছিল সেটা হচ্ছে আপনারা যদি কোয়ালিটি ফুল ভালো মানের মধ্যে কিনতে চান zippo টাইপের, তাহলে আপনারা অন অ্যান অ্যাভারেজ 1000 টাকা থেকে 3000 টাকা নিয়ে আসলে I think মনে হয় সবুজ ভাই ভালো একটা কিছু কিনে নিয়ে যেতে পারবে। আর হচ্ছে জিপ্পুর অয়েল সহ যদি zippo কিনতে যায় কত টাকা পড়বে?
জিপ্পোর অয়েল হচ্ছে আপনার 550 টাকা, 550 টাকা।
550 টাকা। আর 1600 টাকা 3000 টাকার মতো আছে, ওটা হিসাব করে আর কি ওনারা নিবে।
আর জিপ্পোর আপনার দাম যেটা বললামই। হ্যাঁ,
আর ভাই আমার চ্যানেল দেখে যদি, যেহেতু অনেকেই জিপ্পুর দাম জানতে চেয়েছে, তো আমার চ্যানেল দেখে যদি আসে তো কোনো পার্সেন্টেজ দিবেন কিনা ছাড়টার বা কিছু?
পার্সেন্টেজ পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ পাবে। তো ভিউয়ার্স, আজকে আমি বেশি আর বড় করলাম না ভিডিওটা, এতটুকুই থাকলো। সবুজ ভাইয়ের দোকানে আমি আরও আসবো ইনশাল্লাহ। এসে আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে তো অবশ্যই আমাকে জানাবেন যে ভাই এটার প্রাইসও জানিয়ে দেন, তাহলে আমি অবশ্যই জানিয়ে দিতে চেষ্টা করব। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশনস আছে, হ্যাঁ, অনেক ধরনের ইয়ে আছে। তো আপনারা আমার চ্যানেলটা সাপোর্ট করছেন বর্তমানে, আর এভাবেই সাপোর্ট করতে থাকবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।